সুপ্রভাত বন্ধুরা, শীতকালের সকালে আমরা চলে এলাম পুকুরের পাদদেশে। সূর্যের সোনালি কিরণের আনন্দ উপভোগ করার মধ্যে দিয়ে জাল দিয়ে মাছ ধরব। তবে এবার আমরা একটা জেলে দাদাকে সঙ্গে নিয়ে এসেছি। পুকুরের জল খুবই ঠান্ডা, তাই আমরা নিচে নামলাম না। মাছ ধরার বালতি নিয়ে উপরে দাঁড়িয়ে রইলাম দর্শকের মতো। প্রথম স্টেপটি আমাদের জেলে দাদা নিতে চললেন, আর প্রথম স্টেপটি নেওয়ার সঙ্গে সঙ্গেই যা কন্ডিশন ছিল তা দেখেই বোঝা যাচ্ছিল যে প্রথম স্টেপেই আমাদের মাছ ধরার বালতি যেটা এনেছি হয়তো ভরেই যাবে। দেখে খুবই মজা হচ্ছিল যে বেশিক্ষণ ওয়েট করতে হবে না। প্রথমবার জাল ফেলেই দেখতে পাচ্ছিলাম মাছেরা পুরো যেন জালের মধ্যে লাফিয়ে বেড়াচ্ছে। দেখে মনে হচ্ছিল বাহ, বেশ কিছু মাছ পেয়ে গিয়েছি। আর কিছু কৌতূহলী জনতা যারা মনে হয় টিউশন থেকে রিটার্ন করছিল, ওরাও পুকুরের পাশে দাঁড়িয়ে এই মাছ ধরার আনন্দ নিচ্ছিল। আর জাল দেখে সবাই খুশি, জাল ভর্তি মাছ উঠেছে প্রথমবারেই, সুতরাং বেশি খাটাখাটনির কোনো দরকার নেই। একটু পরেই আমাদের বালতি ভরেই যাবে। তাই আমরা ভাবলাম যে এরপর একটা বা খুব বেশি হলে দুটো স্টেপ নিয়ে আমরা বাড়ি চলে যাব, মাছ ভাত খাওয়ার প্রিপারেশন নেব। প্রথমেই এক একটা করে জেলে দাদা যেগুলো একটু বড় বড় মাছ ছিল সেগুলো উপরের দিকে ছুঁড়ে দিচ্ছিল, আর ওই সব মাছগুলোকে নিয়ে আমরা বালতিতে একের পর এক উপর থেকে ধরে ধরে ভরছিলাম। আমরা তো চালাক, তাই নিচে জলে কনকনে ঠান্ডায় একদম নামা যাবে না। আর যেগুলো মাছ একটু একটু মানে ছোট ছিল বা বড় হবে সেগুলোকে আমরা এক এক করে জলে পুনরায় ছেড়ে দিচ্ছিলাম, যাতে মানে পরবর্তীতে ওরা আবার বড় হয়ে যায়, যেন নেক্সট টাইম আবার ওদেরকে ধরতে পারি। এইভাবে ছেড়ে দেওয়ার মধ্যে দিয়ে আর যেগুলো ধরার মতো ছিল ওগুলোকে ধরে প্রায় আমাদের হাফ বালতি, যে বালতিটা নিয়ে এসেছিলাম তার থেকেও বেশ কিছুটা বেশি মাছ হয়ে গিয়েছিল প্রথম অ্যাটেম্পটেই। আমাদেরকে সত্যি মানে খুবই ভালো লাগছিল যে বাহ, কি দারুণ না হলো, এত তাড়াতাড়ি পেয়ে গেলাম এত মাছ। দিয়ে আমরা মানে আর নিতে চাইছিলাম না যে থাক আমরা বাড়ি চলে যাব, বাট কপালে একটা বড় মাছ ছিল, তাই আমরা সবাই বললাম যে না না দাদা, একবার আর নাও, একবার আর নাও, একবার আর নিলে হয়তো বা কোনো ভালো একটা মাছ পেয়ে যেতে পারি। তাই আমরা একবার আর জাল ফেললাম। আর মানে দেখেই বোঝা যাচ্ছিলো যে বড় একটা মাছ তো আটকেছে, কিন্তু তা এত বড় হবে এটা তো আর ভাবিনি। জাল উঠতেই আমরা সবাই অবাক হয়ে গেলাম, প্রায় 6 কেজি ওজনের একটা chitol mach এবারের জালে ধরা পড়েছে। আমরা ভাবলাম বাহ, একদম সবাই খুশি যে আর তো একদম দরকারই নেই, একটা মাছ উঠে গিয়েছে এত বড়, যে মাছটা মানে আমরা এর আগেও চাইছিলাম যে যেন উঠে যাক উঠে যাক, কিন্তু এর আগে আমরা এই মাছটা মানে তুলতে পারিনি আর কি, মানে ওঠেনি। জলের মানে ডেপথ বেশি হয়, আমরা মিডিলের দিকটায় জাল ফেলতে পারছিলাম না, তার জন্য এর আগে এই মাছটা ধরতে পারিনি। কিন্তু এবার মানে দেখো মানে একটুও অন্য কোনো মাছ ওঠেনি, শুধু একটাই মাছ উঠেছে। কিন্তু এই একটা মাছ ওঠার খুশি বা আনন্দ এর আগের মানে জাল ভর্তি যে মাছ উঠেছিল তার চেয়ে অনেক বেশি। আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম যে বাহ, এত বড় চিতল মাছ পেয়ে গেলাম। তারপর মাছটাকে নিয়ে আমরা বেশ মানে কয়েকটা ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট করে বেশ আনন্দ সহকারে বাড়ির দিকে রওনা দিলাম। আর সত্যি একটা কথা সবাইকে বলে রাখি, মাছ ধরতে যতটা না মজা লাগে, যতটা না আনন্দ লাগে, মাছ খেতে কিন্তু ততটা আনন্দ লাগে না আর কি। মাছ ধরার মজাটাই আলাদা। সবাইকে ভিডিওটি দেখার জন্য প্রচুর ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।